মোটু, ওর পোস্টার ছিঁড়ে দাও। চলো, ওকে ইলেকশনে আমরা দাঁড়াতে দেব না।
সিঙ্গাম স্যার, শিগগিরই আসুন। আমি ফুরফুরি নগরের হবু মেয়র জন বলছি। মটু পাতলু আমার ইলেকশনের পোস্টার সব ছিঁড়ে দিচ্ছে।
আমি এক্ষুনি আসছি।
মটু পাতলু, এবার দেখবে আমি তোমাদের জেলে পাঠাবো। হ্যাঁ, ওখানে চলো। বাঁচাও, হেল্প! সিঙ্গাম স্যার, শিগগিরই আসো, শিগগিরই এসে আমাকে বাঁচাও। ডিউটি পুরো করো সিঙ্গাম স্যার। ও বাবা গো!
এই মটু পাতলু, এখানে কি হচ্ছে? বলো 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 বলো। মেয়র সাহেবের ফোন এসেছিল, আমার মানে ফুরফুরি নগরের হবু মেয়র জনের ফোন এসেছিল। তোমরা ওনার পোস্টার ছেড়ে দিচ্ছ কেন? চিংগাম স্যার, মেয়র জন ফোন কিভাবে করবেন? উনি তো ইলেকশনের কাজে খুব ব্যস্ত। একজন লোক নিজেকে মেয়র জন বলছে, ও মেয়র জন সেজে সবাইকে বোকা বানাচ্ছে। তুমি ওকে অ্যারেস্ট করে নাও, অ্যারেস্ট করে এক্ষুনি। কোথায় সেই নকল মেয়র? চটপট ধরে নিয়ে এসো। মোটু, ওই নকল মেয়রকে নিয়ে এসো। এ তো কোনো দিক থেকে জন বলে মনে হচ্ছে না। এ কে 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 কে?
দেখবে এখনই চিৎকার করবে যে আমি জন। আরে আমি তো জন। সিঙ্গাম স্যার, এদের অ্যারেস্ট করে নাও।
আগে তো আমি তোমাদের অ্যারেস্ট করব। নকলা, ডুপ্লিকেটা, কোনো দিক থেকে জন বলে মনে হচ্ছে না। চলো, you are under arrest.
গলিতে গলিতে চিৎকার করে বলো, আমাদের জন এক নম্বরের চোর।
জিতবে,
জিতবে ভাই, জিতবে, মেরি জিতবে, জিতবে ভাই, জিতবে, আমাদের মেরি জিতবে, এক নম্বরে চোর।
জিতবে, জিতবে,
মটু পাতলু, তোমরা আমার জন্য লোকেদের থেকে ভোট চাইছো? ও, thank you.
আপনি একদম চিন্তা করবেন না, আমরা ওই জনকে একদম জিততে দেব না। আর এই সময় তো ও জেলে থাকবে।
জিতবে ভাই, জিতবে, আমাদের জন বসি জিতবে, জিতবে ভাই, জিতবে, আমাদের জন বসি জিতবে।
জিতবে ভাই, জিতবে, আমাদের জনই জিতবে।
আরে এই জনের সাথে হেরাফেরি কি করছে? এ হেরা সিং, তোমরা জনের সাথে কি করছো কি?
চিংগাম স্যার জনকে প্রোটেকশন দিয়েছে।
প্রোটেকশন? তাও আবার জনকে?
জেলে যেতে যেতে আমার চেহারা ঠিক হয়ে গিয়েছিল। সিঙ্গাম স্যার ব্যাপারটা বুঝতে পেরে গিয়েছিল যে তোমরা মেরে মেরে আমার চেহারা বিগড়ে দিয়েছো, এই জন্য উনি আমাকে পুলিশ প্রোটেকশন দিয়েছেন। এবার আমি ইলেকশন জিতেই দেখাবো।
আর এইভাবে আমি গোটা ফুরফুরি নগরের নকশাই।